শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, বাজে হলো সকাল সাতটা। তো আজকে মেয়ের স্কুল আছে। এখানে আমি সকালবেলার জন্য আমার মেয়ে আর ছেলের জন্য রান্না করতেছি নুডলস। ishan আর sara ওই যে নুডলস খুব পছন্দ করে, কিন্তু সেই নুডলসে কোনো ডিম টুম কিছু থাকে না, খালি ই থাকে, মানে জলের মধ্যে দিয়ে মশলা দিয়ে খালি সিদ্ধ করে নামাইতে হয়। এই নুডলসটা খাই আর কি। তো ভাবলাম সকালবেলা রান্না বান্না করে ফেলাই, এরপর মেয়ের আবার স্কুল থেকে, মেয়েকে স্কুলে পাঠানোর নিয়ে ঘুম থেকে তুলতে হইব। আর পোলা পান যে ঘুম থেকে তুলতে গেলে কি পরিমাণ ঝামেলা, এটা তো আপনারা বুঝেন, সহজে উঠতে চায় না, অনেক ঝামেলা করতে হয় ঘুম থেকে ওঠার জন্য। জল দিয়ে দিছি, মশলা দিয়ে দিলাম, নুডলস দিয়ে দিলাম। এখন খালি এটা সেদ্ধ হইলে পরে নামিয়ে ফেলাম। এমনি করে রান্না করা অনেক সোজা, কিন্তু পোলা পানের এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। কেন ভালো লাগে বুঝি না, মানে ডিম টুম না দিলে কোনো কিছুই লাগে না, খালি এমনি সিদ্ধ করে দিলে ভালো লাগে। নুডলসটা রান্না হইলে পরে মেয়ের ঘুম থেকে উঠামো। তো আমার সারা সকালের খাবার বের করলাম। এখানে আছে হচ্ছে ইলিশ পোলাও। সেদিন ইলিশ পোলাও রান্না করছিলাম, ইলিশ পোলাও রয়েছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরের দিন আমার নিরামিষ পড়লো, শনিবার পড়লে এর জন্য খাইতে পারিনি। আজকে বের করলাম। আজকে আমার রান্না বান্না নেই, বুঝছেন, খুবই আরাম আজকে। আজকে কোনো রান্না বান্না করবো না, কারণ ইলিশ পোলাও আছে সকালের লেগে, দুপুরের জন্য আছে হয়েছে একটু মাংসের ঝোল রয়েছে, একটু সরষে ইলিশ রয়েছে, তারপর ফ্রিজে আবার ডাল শুকনো আছে, মানে এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে দুজন মানুষের। আর পোলা পানি দিয়ে একটা আলু ভাজি টাজি করে দিব, ব্যাস হয়ে যাবে। মাংস আর আলু ভাজি দিয়ে মিশিয়ে খাওয়াই দিব, শেষ। আজকে অনেক ফ্রি আছি, কাজকর্ম কম আছে, ওই জন্য সকাল থেকে ভালো লাগতেছে। এই যে আপনি করে একটু ইলিশ পোলাওটা দেখাই। ইলিশ পোলাওটা খাইতে এত ভালো হয়েছিল, কি কোনো খুবই ভালো হয়েছিল। সারা তো খুব পছন্দ করছে। এই দেখেন এটা ই হয়ে গেছে, বরফ হয়ে গেছে। সেমি ডিপে রাখছিলাম তো, এখন বরফ হয়েছে, এটা গরম করুম একটু পরে, একটু ঠান্ডা কমে নেক। তো এই রেসিপিটা আমার ওই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই ভালো হয়েছিল রান্নাটা, এর জন্য কইলাম আর কি। তো এটা হয়েছে ইলিশ পোলাও, মানে ইলিশ দিয়ে আর কি বিরিয়ানির মতো রান্না করছে, ইলিশ বিরিয়ানিও কইতে পারেন। খুবই মজার একটা রান্না। আর এখন তো ইলিশের সিজন, এর জন্য ইলিশ দিয়ে এরকম ধরনের রেসিপি করে করে খাইবেন, নিজের স্বামীরও খাবেন, দেখবেন সংসারে সুখ আসবো। হয় না, পেট ঠান্ডা দুনিয়া ঠান্ডা। এটা রেখে দিই, ঠান্ডা তারপর তো এখন হয়েছে ব্রাশ করতে এলাম। ঘুম থেকে উঠছে হচ্ছে সাতটার সময়। আজকে রান্না বান্না নেই, কারণ হয়েছে যে সেদিন যে আমার বাসায় শ্বশুর শাশুড়ি ননদ সবাই আসছিল, ওই দিনকে অনেক কিছু রান্না করছিলাম, অনেক কিছু রয়ে গেছে ফ্রিজে। তো ভাবলাম আজকে আর রান্ধবো না, যা আছে ওইগুলো গরম করে খাইলে আমার হয়ে যাবো গা। তো আছে হয়েছে মাংসের তরকারি, তারপর হয়েছে সরিষা দিয়ে ইলিশ মাছ দিয়ে করছিলাম, ওইটা একটু রয়েছে। আর ভাবছি যে বাচ্চাদের লেগে কিছু করুম, মানে একটা ভাজা মাজা ধরেন বেগুন ভাজা টাজা করুম, তাইলে আমাকে হয়ে যাবো আর কি। তো আজকে রান্না বান্না নেই, খুব ভালো লাগতেছে বুঝছেন। রান্না বান্না না থাকলে মনে হয় অনেক আরাম সারাদিনে। তো রিল্যাক্সে ঘুম থেকে উঠছি, ওঠার পর হয়েছে মেয়ে আর পোলার জন্য রান্না করছিল নুডলস। নুডলস খাওয়ানোর পর মেয়ের স্কুলে পাঠিয়ে দিছি। আমি স্নান দান শেষ করে এখন একটু যাইতেছি বাজারে, কিছু কেনাকাটা করার আছে। তো কেনার ইচ্ছে ছিল হচ্ছে একটা ছোট্ট দেখে কড়াই আর হইছে দুধ জাল দেওয়ার জন্য ছোটো একটা পাতিল, ওই হাফ কেজি দুধ জাল দেওয়া যায় এরকম একটা পাতিল কেনার ইচ্ছা আছে। বড় পাতিল আছে, ছোটো পাতিল নাই, তো এর জন্য যাইতেছি। তো এখানে হয়েছে আমি একাই যাইতেছি, ishanরে ওর বাবার কাছে রেখে গেলাম, কারণ পোলাপান বাইরে নিয়ে গেলে ওরা খুব বিরক্ত করে। দেখা যায় এক প্যাকেট চিপস কিনে দেয়, চিপস খাওয়া শেষ হয়ে যায়, তারপরে শুরু হয়ে যায় খেলনা কিনে দাও, এই কিনে দাও, সেই কিনে দাও, মানে বিরক্ত লাগে আর কি। কোনো জিনিস কিনতে গেলে সেটা ভালো মতো দেখে শুনে না কিনলে কিন্তু শান্তি লাগে না। তাই ভাবলাম যে পোলার নিয়ে যাবো না, পোলার ওর বাবার কাছে রেখে আইসি, আজকে সুন্দর করে দেখে হুইনে মনের মতো করে জিনিস কিনাম। একটু আগে আগেই আয়া পড়ছি, সাড়ে নটার সময় বেরিয়ে পড়ছি বাসা থেকে, কারণ হচ্ছে আগের বাসা তো অনেক কাছে ছিল বাজার থেকে, এই বাসাটা একটু দূরে, এখান থেকে আসতেই অনেক সময় লাগে বুঝছেন। যদি রিক্সা নিতাম তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকা লাগতো, কি দরকার আছে তিরিশ চল্লিশ টাকা খরচ করার, ওই তিরিশ থেকে চল্লিশ টাকাতে আমি আরেকটা জিনিস কিনতে পারব। আর আমি তো আসলে হাঁটি না, আমার হাঁটা দরকার, যার কারণে ভাবলাম যে হাইটাই যাই, তাহলে টাকাও বাঁচবো।
তো বাজার থেকে এইমাত্র এলাম, অনেক কিছু কেনাকাটা করছি, বুঝতেই তো পারতেছেন, একদম টেবিল ভরা। তো আসলে কি কিনতে গেছে একটা, কিনে নিয়ে আইছে আর একটা। কিনতে গেছিলাম মূলত একটা কড়াই কেনার লেগে, আর হচ্ছে হাফ কেজি দুধ জাল দেওয়ার জন্য একটা পাতিল কিনতে গেছিলাম। তো যেখান থেকে কিনুমু, মানে যার কাছ থেকে কিনি সেই লোকটা কয়েকদিন যাবত ওইখানে আসতেছে না, জানি না কেন আসতেছে না, যাই হোক। তো আপনাকেও চলেন দেখে কি কি কেনাকাটা করলাম। অনেক কিছু করছি, সবজি টবজি অনেক কিছু আছে। সবজি আর কি দেখাবো, সবজি হয়েছে টমেটো কিনছি, এখানে টমেটো আছে, বরবটি আছে, আর হইছে ভেন্ডি আছে। কইলাম না পোলা মানে ভেন্ডি ভাজুম, দেখি যদি সময় পাই ভাজমু, এখন দেরি হয়ে গেছে, বাজার করতে গেছিলাম যে। আর মূলা নিয়ে আসছি, মূলাগুলোর দাম কম পাইলাম এর জন্য নিয়ে এলাম, বেশি আনি হাফ কেজি আনছি। তো এখানে তিরিশ টাকার মূলা আছে এই আর কি। তো এখন হচ্ছে একটা জিনিস দেখায়, কিছু কাঁচের জিনিসপত্র আনছি, খুব বেশি না, হালকা পাতলা, কারণ আমার কাছে জিনিসপত্র নেই তো দেখা যায় মানুষ টানুষ এলে লাগে, যেমন অর্চনা সেদিন আসছিল, চা খাইতে চাইলো, চায়ের কাপই ঠিক মতো দিতে পারলাম না, আর নেই কিনতে হইবো আর কি। তো আমি একটা মগ কিনছি হলুদ রঙের, আমার কাছে হলুদ কালারটা ইদানিং ভালোই লাগতেছে, আর এই কাঁচের জিনিসপত্র হলুদ ভালো লাগে। একটা মগ কিনছি কি এর জন্য, মগ কিনছি যে আমি একটু মাঝে মাঝে গরম জল খাই, আমার একটু গলার সমস্যা হয় কদিন পর, বুঝছেন, এর জন্য আমি মগটা কিনে নিয়ে আসি। এই মগে মাঝে মাঝে গরম জল খাওয়া যাবো আর কি, একটা মগ লাগে বিভিন্ন কাজে। এরপরে সেইখানে কিছু স্টিলের জিনিসপত্র আছে, দেখাইতেছি দাঁড়ান। বাজার করতে গেলে বোঝা যায় আসলে টাকার কোনো দাম নাই। টাকা নিয়ে গেছিলাম কত, আর অল্প কটা জিনিস নিয়ে এসেছি, জিনিসের অনেক দাম। এই যে আরেকটা মগ নিয়ে এসেছি, এটা হলো স্টিলের মগ। এটা কিনে আনছি তরকারি রান্না করার সময় জল দেওয়ার প্রয়োজন হয়, আমাকে লাইনের যে জলটা, ওই জলটা বেশি ভালো না বুঝছেন, একটু ময়লা ময়লা কেমন জানি আসে। তো আমরা যে ফিল্টার লাগাইছি জলের, ওইখান থেকে ভাবতেছি যে ভালো জল আমরা রান্নার ক্ষেত্রে ইউজ করুন, যেমন ধরেন ভাত রান্নার সময়, তরকারি ঝোল দেওয়ার সময় ওই ভালো জল ইউজ করার লেগে আমি একটা মগ আনছি। মেশিনটা তো রান্নাঘরের সাথে সেটিং করছি, ওইখান থেকে নিয়ে কি তরকারিতে জল দিতে পারো। আর পোলাপান ব্রাশ করার সময় মুখ দেওয়ার জন্য যে আমরা খাবারের গ্লাসটা নেই, এটা ভালো লাগে না, এর জন্য ভাবলাম একটা মগ নিয়ে আসি, তাহলে এটাতে মুখও ধোয়া যাবো, রান্না করে রান্না করে কাজও করা যাবে, এর জন্য একটা স্টিলের মগ নিয়ে আসি। আর পোলাপান যদি ব্যবহার করে তাহলে স্টিলের জিনিস সব থেকে ভালো। এই যে দেখেন এখানে দুইটা বাটি আনছি, সারার বাবার জন্য আনছি। এগুলো এই যে ইটিং শো শো করে না, ওইখানে তো লাগে, আমার বাটি নেই, ছোট ছোট করে বাটি নিয়ে এলাম। আর এখানে জিনিস নিয়ে এসে এগুলো বিশ টাকা পিস নিয়েছে, জানি না কেমন হইব। এই যে দেখেন ওই যে মানে পিরিজের পরিবর্তে, পিরিজের সাইজ একটু বড়, মেহমান টেহমান এলে ফল টল কেটে দিতে লাগে, এই আর কি, এই জন্য আনলাম দুইটা। আর এগুলো হচ্ছে কিসের বলে, প্লাস্টিকের না মেলামাইনের, এগুলো বিশ টাকা করে। এগুলো অনেক কম এবং কোয়ালিটি একদম খারাপ বলতে গেলে, মানে লো কোয়ালিটি আর কি। এই দুইটা আনছি কিসের জন্য, এই দুইটা আনছি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখার নাকি। আমার জিনিসপত্র তো কম, মানে পেঁয়াজ কাঁচামরিচ কাঁচামরিচ রাখতে গেলে দেখা যায় জিনিসপত্র পাই না খুঁজে, এই জন্য এইগুলো নিয়ে এলাম, দাম কম আছে, একটু পেঁয়াজ একটু কাঁচামরিচ কেটে রাখতে পারবো, মানে অনেক কাজেই লাগে। জিনিসপত্র থাকলে তো ফালানি যায় না, দাম কম দেখে বললাম নিয়ে যাই, দুটো কাজে লাগানো যাবে। এই যে ওই যে দুইটা প্লেট আনছি না, ওটা থেকে আরেকটু বড় দুইটা আনছি, এগুলা মানে চল্লিশ টাকা পিস নিয়েছে মনে হয়। তো জানি না কেমন হইব, দেখা যাক।
তো অনেকের দেখি এগুলো ব্যবহার করে, তো ভাবলাম আমিও ব্যবহার করে দেখি কীরকম হয়, ফল টল কেটে দিতে লাগে। আর এই যেরকম একটা প্লেট আনলাম, এগুলো হলো ishanরে খাওয়ানোর জন্য আনছি, মানে ishanরে বড় প্লেটে খাওয়াতে গেলে একটু ভেজাল হয়, পোলাপানটে ডেল ডুল দিয়ে তরকারি দিয়ে খাওয়াইতে গেলে কিন্তু একটু এরকম খাওয়া দাওয়া খাওয়া প্লেট হলে ভালো হয়। এটা আনছি অনেক সময় যে আছে না যে একটু ঝুল ঝুল রকমের চচ্চড়ি রান্না করি তখন রাখার জন্য এরকম একটা লাগে। আর এটা নিয়েছি ভাত খাওয়ার জন্য। এইগুলো এটা নিয়েছে মানে পঞ্চাশ টাকা, এটা মানে আরেকটু দশ টাকা নিয়ে বিশ টাকা বেশি, মানে সাইজ অনুযায়ী আর কি দাম কম বেশি নেই। তো এই হচ্ছে স্টিলের জিনিসপত্র। আর এই দুটো হয়েছে কিনে আনতে যাই না, দেখা যায় কি অবস্থা হয়। আর মগটা আমার খুব পছন্দ হয়েছে। এই গেল স্টিলের জিনিসপত্র। এখন আপনাগুলো দেখাই যে এইটার মধ্যে কি আছে। ও এটার মধ্যে আবার এই সারার জন্য ই আনছে, টাইস আনছি স্কুলে যাওয়ার জন্য সাদা, এটার কি দেওয়া থাক। ও চামচ আনছি, চা চামচ আমার অল্প কটা কিনছিলাম তো আর কিছু এনে রাখলাম, লাগে আসলে। ছেলে মানুষ বুঝে না যে আসলে সংসারে কত কিছু লাগে, এদের কাছে এদের মনে করে কি আনে শুধু শুধু অকারণে কিনে, এগুলো মনে করে। তো আরেকটা জিনিস আনছি, সেটা হচ্ছে ছয়টা কাপ আনছি। কাপগুলো আমার অনেকদিন আগে পছন্দ হয়েছিল অনেক, কিন্তু আনি নাই, ভাবলাম আজকে ভাবলাম নিয়ে আসি। এই যে দেখেন পিরিস, এটা কি কালার বলে, নেভি ব্লু কালার না কি কালার যায় না। এই যে দেখেন, কাছে থেকে দেখাবো না আমি, তাহলে আপনারা বুঝবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে। এই দেখেন কাপ, আমার আবার একটু বড় কাপ ভালো লাগে বুঝছেন, ছোট ছোট কাপে চা খাইলে কি হয়, দুই তিন চামচ মানে দুই তিন চুমুক দিলে পরে চা শেষ হয়ে যায়, ভালো লাগে না। চা খাওয়ার একটা তৃপ্তি আছে না, ওটা পাওয়া যায় না ছোট কাপে। এই জন্য এই কাপগুলো একটু বড় বড়, এই জন্য এই কাপগুলো আনলাম, আমার খুব পছন্দ হয়েছে। অনেক কয়েকদিন আগে আমি দেখে আসছিলাম দোকানে, তখন টাকা নিয়ে যাই নাই, আজকে আবার টাকা নিয়ে গেছিলাম বলতে আজকেও খুব বেশি টাকা নিয়ে যায় না। এটা কেনার জন্য আসলে আমি যাই নাই, এটা যাই এলো কিনে ফেলাইছি, পছন্দ হয়েছে ব্যাস কিনে ফেলাইছি। এটাই মহিলা মানুষের সমস্যা বুঝছেন, যাই একটা কিনবা নিয়ে কিনে আরেকটা। তো এই হয়েছে আমার বাজার ঘাট। তো আপনাদের ক্যামেরা ক্লোজ এনে দেখাই কাপগুলো কেমন।
চলেন আপনাকে একটু কাছ থেকে দেখাই কি কিনলাম। এই যে আমার চায়ের কাপগুলো দেখেন, আমার তো খুব পছন্দ হয়েছে, জানি না আপনাকেও কেমন লাগবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। অনেক কিছু টুকটাকি কেনাকাটা করছি, টুকটাক কেনাকাটা কিন্তু টাকা পয়সা বেশি খরচ হয়, বোঝা যায় না, কিন্তু দেখা যায় যে অনেক টাকা খরচ হয়ে যায়। তো কাপগুলো অনেকদিন আগে আমি দেখছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, এর জন্য ভাবলাম আজকে নিয়েই যাই। পছন্দের জিনিস রেখে আসলে কেমন জানি মনটা মনে হয় যে ওই জিনিসের দিকে আর কি ছুইটা যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন।